এখানে আমাদের বারি লাউ চারে বিডাসের প্রোডাকশন কার্যক্রম চলমান আছে। মাসের মধ্যে আমাদের যে লাউ নামছে এখন প্রতিদিন সকালবেলা পুরুষ ফুলে ব্যাগিং করে দেওয়া হয় এবং যখন মহিলা ফুল আসে তখন এটা ক্রস করে ব্যাগিং করে রাখা হয়। এই পদ্ধতিতে করলে আমাদের বীজের বিশুদ্ধতার মান বজায় থাকে। যে সমস্ত যেগুলো বীজ লাউ বড় হয়ে গেছে সেগুলো আমরা গ্রামে বলে শিকা শিকা বেঁধে দেওয়া হয়েছে যাতে ভারে এটা না পড়ে যায়। আমরা জৈব বালাই পদ্ধতি ব্যবহার করি, ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিছু পোকা এই যে ইতিমধ্যে মারা গেছে। অনেক বড় লাউয়ের প্লট, যেহেতু লক্ষ্যমাত্রা বেশি, অনেক সিড প্রোডাকশন করা লাগবে, তাই অনেক বড় প্লটে করা হয়েছে। এবং প্রতিদিন সকালবেলা একজন এবং বিকালবেলা একজন এই ক্রসিংগুলো করেন এবং ব্যাকিং ব্যাকিং করেন, ট্যাগ লাগিয়ে দেওয়া যান। যে লাউ ব্যাকিং করা শিকা দিয়ে আটকে দেওয়া হচ্ছে, ক্রমান্বয়ে বড় হচ্ছে এবং আমরা ফলন দেখতে পাচ্ছি হইতেছে, হচ্ছে ধীরে ধীরে বাড়তেছে ফলন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আর বিশুদ্ধতা বজায় রাখতে গেলে আমাদেরকে ব্যাকিং করতেই হয়। ব্যাকিং ছাড়া যে সমস্ত লাউ হয়ে গেছে সেগুলো আমরা রাখি না, বা হয়ে গেলো সেটা আমরা বীজ বীজ রাখি না। আমাদের যেগুলো ক্রস করা আছে সেগুলো প্রত্যেকটা মার্কিং করা আছে।
আমরা দেখতেছি লাউয়ের গায়ে যে ট্যাগ দেওয়া আছে দেখতে পাচ্ছেন। যখনই বড় হয়ে যাবে তখন শিকা দিয়ে দেওয়া হবে। এবং প্রতি প্লটে এরকম ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা আছে এবং বইয়ের ভিতরে এবং বেশি পোকামাকড় আটকে গেছে, সাথে হলুদ স্টিকারও লাগানো আছে, এদের পোকাও আটকানো আছে। এলো স্টিকের ট্র্যাপ বাজারে কিনতে পাওয়া যায়। এটা ব্যবহার করলে বিভিন্ন পোকামাকড়, ফ্রুট ফ্লাই এগুলো আটকে যায়, বইমের মধ্যে আটকে কিছু প্রবেশ করে, পুরুষ পোকার গন্ধে বইমের মধ্যে চলে আসে পোকাগুলো এবং সেখানে সাবানে ফেনা দেওয়া আছে, ফেনার ভিতরে আটকে পোকাগুলো মারা যায়। এটা এটা হলো পঞ্চম প্লট। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।